শিশু কান্দির দয়াল কান্দাই ওরে দয়াল কান্দাই আরে আমায় এইভাবে কান্দাইবা কত দয়াল,
এইভাবে কান্দাইবা কত,
এইভাবে কান্দাইবা কত মুর্শিদ, জনমের মতো আমায় বিদায় দাও ভবে আর আমার না লিসের জায়গা।
ও আমার আজগর চান হাইরে আরা মাইনালিসের জাগা নাই। ওরে সাদেশ বাবা জান হাইরে আরা মাইনালিসের জাগা নাই।
ও দরদি, একজন ভক্তের আর একজন শিশু বাচ্চার মা বাবা ছাড়া, একজন ভক্তের গুরু ছাড়া, মুর্শিদ ছাড়া আমি আর কিছু দেখি না দরদি।
বাবা
মুর্শিদ কি জিনিস সেই জিনিসটা আমি বুঝতাম না দরদি। এক সময় আমার বাবা, এক সময় আমার মা রাত ভরে পেশাল পারছে, আমি বলছি কিসের ফেদা পাশাল পারে ঘুম বাদ দেয়া। ও দরদি, যেদিন থেকে আমি মুর্শিদের হাতে হাত দিয়েছি, আমার এই মুর্শিদও ওই কথা গেলেই বলে। তখন ভেবেছিলাম আমার এই পাগল মা, আমার এই পাগলি মা কি বলেছিল। ও দরদি, আমি সকলের পায়ে হাত দিয়ে বলি, যদি কারো মা বাবার কাছে কেউ বেদবি করে থাকেন, আমি সকলের পায়ে ধরে বললাম, আল্লাহর রাস্তে ওই মা বাবার কাছে আজকে গিয়ে মাপ চাইবা। মা বাবার দোয়াই কি হয় আর মা বাবার বদদোয়াই কি হয় আমি শাহিদ তা তিলে তিলে বুঝেছি। ও দরদি, যার মা বাবা নাই, যার মুর্শিদ পীর আছে, তার সঙ্গে বেদবি করে না দরদি। যদি মা বাবা কোনো ছেলে সন্তানকে ক্ষমা না করে, আর যদি কোনো মুর্শিদ ক্ষমা না করে, ওর কোটি টাকা থাকতে পারে বাবা, বাড়ি গাড়ি থাকতে পারে, এই আত্মার শান্তি বাবা আশা করি না। টাকা পয়সা দিয়ে কখনো আত্মার শান্তি হয় না বাবা। তাই সাধকে প্রত্যেকটা গান করেছে, প্রত্যেকটা গানের মধ্যে সন্দেশ শুনে আছে। আরে বট বৃক্ষের ছায়া দেখে দয়াল দৌড়া ইয়া যায়, ওরে দয়াল দৌড়া ইয়া যায়।
বাহ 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 বাবা আহ
আরে দয়াল বট বৃক্ষের ছায়া দেখে দয়াল দৌড় ইয়া যাই, আলান চাঁদে দৌড় ইয়া যায়। আরে দয়াল বট বৃক্ষের ছায়া দেখে বাজান দৌড়া ইয়া যাই, আজগর চাঁদে দৌড়া ইয়া যায়। আরে বাজান সে আমারে তাই না রে ছায়া দয়াল, সেও আমারে তাই না রে ছায়া দয়াল।